গড় আয় বেড়েছে, গড় ভোগ বেড়েছে, গড় স্বাস্থ্য বেড়েছে, গড় শিক্ষা বেড়েছে, কিন্তু গড়ের মধ্যে লুকিয়ে আছে একটা ফাঁকি, যে ফাঁকিটা আপনারা ফেমাস একটা কোটেশন জানেন যে আমার অর্ধেক শরীর ফ্রিজের মধ্যে আছে, অর্ধেক শরীর আভেনে আছে, আমি গড়ে নাতিশীতোষ্ণ আছি। সুতরাং সেই ফাঁকিটা যদি আমরা ভাঙতে চাই তাহলে আমাদেরকে দেখতে হবে যে ধনীদের ক্ষেত্রে ইন্ডেক্সটা কি হারে বেড়েছে আর গরিবদের ক্ষেত্রে কি হারে বেড়েছে।
Policy and political voice in economic decision making দুটাই ইন এ ডিসঅ্যাপিয়ারিং মোড আছে। এটাও একটা এক্সক্লুশনের একটা অন্যতম দিক। আরেকটি হচ্ছে শিক্ষার বিষয়টা গুরুত্ব দেওয়া উচিত। শিক্ষা কিন্তু সেই ঔপনিবেশিক সময় থেকেই শিক্ষা was the driver of social mobility. It is no longer a driver of social mobility. It is in fact not, it's an inequality driver and not playing its due role.
This was not the picture in 1996. So this is what you are then registering in this volume. The Zillur Rahman খুবই ভালো বলেছে, at the outset of the liberation of Bangladesh, our expectations were that the economy would face the biggest challenges. ওই যে basket case কাহানি এসব ছিল, that was never a very sensible remark made by Kissinger and his colleagues, but the problems were insurmountable. And Norwegian economist Just Collin বইও লিখেছে, বাংলাদেশ, the test case for development. But much of this has been changed, and up to a point in development, we have become the poster child of an effective development process over here, which has taken place.
এই কথাটা আমি বেশ কিছুদিনের মধ্যে ভাবছি, আমরা যারা দৈনিক পত্রিকায় কাজ করি সাধারণভাবে তারা দিনের ঘটনা নিয়েই থাকে ব্যস্ত, এর সাথে যুক্ত করে বড় একটা আকার ফ্রেমে নিয়ে তাত্ত্বিকভাবে জিনিসটাকে বোঝা এত জরুরি, এত প্রয়োজন, এটা নতুন করে উপলব্ধি হলো। আর এটাও এই প্রসঙ্গে বলে ফেলতে চাই যে এই আলোচনা, এই রচনা, এসব যত বেশি বাংলায় হবে তত বেশি উপকার হবে আমাদের। কারণ শেষ বিচারে বাংলাদেশের মানুষের কাছে পৌঁছাতে হলে, এই জিনিসগুলি জানাতে হলে বাংলায় বোধহয় সবচেয়ে যোগ্য মাধ্যম।
যদি আমরা সমাধানের কথা বলি, প্রত্যেকটি প্রবন্ধে নানান রকম সমাধান এসছে, বিষয়ের প্রেক্ষিতে সমাধান এসছে, সামগ্রিক পরিপ্রেক্ষিতেও যারা প্রবন্ধ লিখেছেন তারা নানান রকমের সমাধান দিয়েছেন। আমি মনে করি যে যে ব্যাপারটি খুব প্রয়োজন এবং যে ব্যাপারটির কথা বলা হয়েছে যে ভবিষ্যৎ কিন্তু বর্তমানের একেবারে সুষম প্রতিচ্ছবি নয়। ভবিষ্যতে অনেক জিনিস থাকবে যেটা বর্তমানে ছিল না। সুতরাং ভবিষ্যতের নীতিমালা প্রয়োগ যখন প্রণয়ন করব তখন সেই কথাটি মনে রাখতে হবে।
আমরা দেখি অনেক আমাদের কালচারাল ইভেন্টস, রিচুয়ালস, পয়লা বৈশাখ, বসন্ত উৎসব, বইমেলা, শহীদ মিনার, অপরাজেয় বাংলাতে অনুষ্ঠান, বক্তৃতা। আর অন্যদিকে দেখি কতদিন পর পরে কন্টেস্টেশন রবীন্দ্রনাথকে নিয়ে। আমি কালকে দেখলাম পয়লা বৈশাখকে নিয়ে একটা লেখা, যেটা গুগল আমাকে নিয়ে আসলো, তার আগের দিন দেখলাম রবীন্দ্রনাথকে নিয়ে। এই টানা সবসময় কতদিন পর পরই এটা হচ্ছে আমাদের এখানে। আর অন্যদিকে আমরা ইতিহাস দেখলে ৭১-এর আটক দালাল নির্মূল কমিটির ১৯৯২-তে, তারপর দেখি শাহবাগ আন্দোলন, আর শাহবাগ আন্দোলন ২০১৩-তে, তার কয়েক মাসের মধ্যে দেখি আবার শাপলা স্কোয়ার আন্দোলন।